ওরা এত সামাজিকতা বুঝে, তাহলে আমি যে এত টাকা খরচ করলাম, দশ বারো হাজার টাকা খরচ করে ওদের জন্য খাবার দাবার সব ম্যানেজ করলাম, ওকে মনে হচ্ছে একটা মোবাইল ফেললো না। ওরা যদি আমার কয় অসামাজিক, তাহলে ওরা তো ডাবল অসামাজিক। আজকে চার গোষ্ঠী নামে দেওয়ার কাজ নেই, চার গোষ্ঠী সারাদিন ধরে আজকে চার গোষ্ঠী মারবো।
মন টন খারাপ মনে হচ্ছে কি হয়?
না মন খারাপ না, চল তো আজকে তো চা খেতে।
কেন কোনো খুশির খবর আছে? চা খেতে দিবি? আমি যাবো না এখন, এই যে আমার কাজ আছে।
আরে আয় আয়, আরে না চল চা
খাই খাই নিজের দোকানে চা খাবো না, মিষ্টি খাবো।
চায় কি গোষ্ঠী মেরে, আরে চার চার গোষ্ঠী আজকে মেরতে পারবো। কি আছে চার গোষ্ঠী?
চা আমার পছন্দ না।
আরে এত গরম এখন চা খাওয়া যায় না,
আচ্ছা
এই দোকানদার গ্লাস করে চা দাও দিন, চা দাও।
কি হয়েছে? গিলাস ফ্রি চা দিছিল কেন? চা কি হইলি?
হুম দাও দাও।
এ চা খার এত নেশা হইলো কি করি?
মিষ্টি মারবে দেখি,
এত গরমে এখন চা খাওয়া যায় না।
আমি মিষ্টি খাতে চাই না।
হ্যাঁ
না মিষ্টি না, চার গোষ্ঠী মেরতে হবে, মিষ্টি না।
তাই কি কোনো সমস্যাই নাকি?
না চায় কি আছে আজকে দেখো, না দেখি বাড়ি যাবো না।
বয় তুই বয় বয়
কি চা দাও না কেন? কত সময় লাগে চা বানাতে?
এ কি ফিরা, তোমার তো চার দোকানে দেখিনি কোনোদিনও, চাটা খাতেও দেখিনি, কেউ দিলেও খাও না। আজকে হঠাৎ করে চার দোকানে এসে আবার তুমি অর্ডার করতে যাও এই চা, কি ব্যাপার? কি টাকা টাকা আসতো?
তোমার চার কথা কইছি, তুমি চা তোমার টাকা দিই কিনা দেখবা তো। তুমি এই যে বাড়ায় এইসব বালছাল কথাবার্তা করিছো, তুমি দোকানদার, আমি তোমার কাছে আইছি, গিলাস যে কটা আছে সব কটা চা দাও।
আমার তো বিশ্বাস হইতে না তুমি চার দোকানে আইসাও,
তো চার গোষ্ঠী নামে আজকে বাড়ি যাচ্ছে, তোমার চা কয়টা আছে?
এ কি ব্যাপার আশ্চর্য ব্যাপার, কি কোনো সমস্যা টমস্যা নাই?
তুমি এত কথা করছো, তুমি চা গিলাস যা আছে সব
ভাই দেন চা চা চা
এ তো অর্ডার দিয়ে চা খাওয়ার লোক না তো, এ জীবনে কেউ দিলেও খাইতে চায়
চা বানাও, গিলাস পুরি চা বানাবা।
দেখ আমাকে কথাটা ধরি নি, স্যার কি একটা মারবে বলছি।
না। ওরে এ উনিশ টাকা হলি এক টাকা হলো ফ্রিতে বিশ টাকা নোট পুরো বাড়ি নিয়ে যাই লোক, সেই কি চা অর্ডার করছি ব্যাপারটা
তোমার তো এত কথা কথি করছি নি, চার গোষ্ঠী নামে আজকে বাড়ি যাবো না আমি।
ভাই দেন আমরা কিছু বলছি তো স্যার
যে কটা গিলাস আছে সব চা বানাও, গিলাস পুরি চা বানাও।
এ আশ্চর্য ব্যাপার, টাকা আসতো নাকি?
টাকা আছে কিনা তুমি দেখো, চা দাও, তারপরে তোমার টাকা দিই কিনা দিই দেখো তো।
চা দেবেন তুই বয়াই নে।
এ নিশ্চয়ই কোনো একটা কারণ আছে মনে হয়।
হ্যাঁ ভাই দেন চা দেন, দেই দেই
ঠিক আছে দিচ্ছি, দেখি দেখি কি হয়।
তো দোকান এবারে দোকান সব চার গোষ্ঠী নামের বাড়ি যাবো না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
কি বাল আছে তাই আজকে না দেখি
চা অর্ডার করার লোক না তো, সেই লোক আর কি, সেই লোক আর কি চা খাচ্ছে কি চা অর্ডার করি।
কত সময় লাগে নাকি চা বানায়, তো বার জ্বালা তো।
এ দিচ্ছি রে চা তো গুলা গিয়েছে, এ আপনার চা তো গুলা গিয়েছে, তোমার গুলা দেবো
আমারটা কই আমারটা
ভাই ফ্যানটা একটু খাটাই দেন দিন ভাই, খুব
আর
দাও চা দাও, চা দাও,
গরম লাগছে ভাই, ফ্যানটা একটু খাটাই নি যায়
বেশি গিয়েছে।
সব চা দাও, সব চা দাও।
ভাই, ফ্যানটা খাটাই নি যায় একটু ভাই।
এ ভ্যান তো খাটাই নিয়ে যায়, সমস্যা না।
চার গোষ্ঠী নামের বাড়ি যাবো না,
কি জ্বালা এ, আমি আমি যে মলাম
চার গোষ্ঠী নামের আজকে কাজ নেই।
খুব দাম চাই জানো তো ভাই, একে চাই
না, দোকানদার ভালো চা বানায়, দারুণ চা বানাই জোরে দোস্ত।
আবার চা দিচ্ছে কিন্তু
চাটা খুব সুন্দর চা হয়েছে।
হ্যাঁ চা খাবি?
না না আর খাবো না, না দুটো করে কি খাই দাদা, একটু পরে খাবো বিকালে।
আর আর খাবি চা? আর খাবি?
আবার এখন চা খাওয়া যায়, চা খাই ইয়ে হয়।
এমনি বিল হয়ে গেছে, ওই পাঁচশো টাকা দেখ বিল হয়ে গেছে।
চার গোষ্ঠী না মেরে স্কিপ যাচ্ছি।
বিল কত হয়েছে দেখো, বিলটা বিল।
এই বিল কত?
এই নব্বই টাকাই করে।
এই যে নাও, এই নাও টাকা নাও, বাকি টাকা হিসাব করে বাড়ি যাওয়ার সময় আমার বাড়ি দিয়ে যাবা।
এই যে আশ্চর্য ব্যাপার, আমি তো বিশ্বাসই করতে পারতেছি যে আমি তো বিশ্বাসই করতে পারছি না যে এই লোক চা খেয়ে পাঁচশো টাকা
তোমার চার গোষ্ঠী না মেরে আমার কাজ নেই।
হ্যাঁ দোস্ত আয়, এই আয়।
নোট বিল দিয়ে গেল, এ ভালো একটা খরিদ্দার হয়ে গেল।
বাকি টাকা বাকি টাকা আমার বাড়ি যাওয়ার সময় বাড়ি যাওয়ার সময় বাড়ি দিয়ে যাবা।
আমি তাহলে রে ভাই সে দিদা না, সেটা ঠিক আছে। করছি কি যে কি ব্যাপার কি, কিন্তু চার দোকানে ঢোকোই না, কেউ দিলেও খাই চাও না।
তোমার তো এত এত কিছু জানার দরকার নাই তো।
আজ যে এতগুলো লোকের চা খাই দিলি তুমি, এত টাকা খরচ করে পাঁচশো টাকা নোট ভাঙাই,
কি এখন সমস্যা আছে ভাই?
তোমার চা তোমার চা তোমার চা বেচা কেনা হয়নি, এর মধ্যে তোমার
একটু বলো দিন ভাই।
তা কি তাই মাথা মাথা গরম করিস না।
বলা লাগবে না।
কি একটু চলে ফাঁকা জায়গায় বসি। আচ্ছা, এই যে মূল ঘটনাটা কিন্তু আমি আর দোস্ত এখনো বুঝতে পারিনি যে তুই চার গোষ্ঠী মারবো চার গোষ্ঠী মারবো দোকানে যে ইউনুস ভাইয়ের সাথে দেখলাম রাব ব্যবহার করতেছিস, তাহলে মূল সমস্যাটা কি দোস্ত?
হ্যাঁ
এটা একটু আমাকে জানার দরকার না, আমাকে বন্ধু মানুষ যদি ধরে নি চা খাস তুই চাও খাস নি না, মূল ঘটনাটা একটু বলতেন যে কি সমস্যা হয়েছে আমাদের একটু জানাতেন।
অবশ্যই দরকার। তো মন মাথা বিশাল খারাপ দেখতে তো চা তো আসলে চার পরে খুব একটা ইন্টারেস্টেড না, খায় কেউ কেউ দিলেও তো খাচ্ছে না।
চাই গোষ্ঠী মেরে গেছে, চাই আমার গোষ্ঠী সব মেরে।
সে তো বুঝতে পারে চায় গোষ্ঠী বেরিয়ে গেছে, কেন চায় গোষ্ঠীটা মারলি এটা একটু বলবি?
আচ্ছা পুরো কাহিনী সব তোর সাথে করছি, একটু মনোযোগ দিয়ে শোন যে চাই কিভাবে গোষ্ঠীটা মারলো।
হ্যাঁ আচ্ছা তা হ্যাঁ বল তাহলে।
শোন শোন। সালাম আলাইকুম গড়ক সাহেব, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভালো আছি।
তাহলে তো বিয়ে ডেট পড়ে গেছে নাকি?
তুমি মোবাইল দি দাও, ও বিয়ে আর তোমার হবে না, তোমারও বিয়ে আর মারা দিবে না, তুমি মোবাইল দাও।
কেন বিয়ে হবে না কেন?
তুমি সামাজিকতা বোঝো না, তোমার মধ্যে কোনো সামাজিকতা নেই। তুমি মোবাইল দাও বাবু, তারা বলিছে যে তারা এই শাদী করবে না।
কি সামাজিকতা নেই? সামাজিকতার কি দেখলেন আপনি আমার মধ্যে সামাজিকতা নেই? তাকে তিন রকম গোশ দিলাম, মাছ, ডিম, চিংড়ি মাছ, মিষ্টি, ফল, ফ্রুটস, কি দিনই দেখে।
তারা তোমার খার প্রশংসা করেছে, ওতে কোনো ত্রুটি নেই, কিন্তু তুমি যে সামাজিকতা বোঝো না, তারা এটা বলিছে। তুমি তাকে সাথে বাজার বন্ধ আইলে, বাজার বন্ধ আসছিলে, এর মধ্যে দুটো চার দোকান পড়েছে, কিন্তু তুমি তাদের কোনো আহ্বান করনি চা খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ বাজার পর্যন্ত গেলাম। চা কি চা আমার পছন্দ না, তাই আমি করিনি। আর এখন এটা বললি তো হবে না, আমার বন্ধু এবং সবার দাওয়াত দেওয়া, আত্মীয় স্বজন সবার দাওয়াত দেওয়া।
তোমার আর তোমার আরো দাওয়াত মারা দিবে না, তুমি মোবাইল দাও, তারা তোমার সাথে।
চাই কি চাই তো পেট ভরে না, মন ভরে না, চা আমার পছন্দ না, এই জন্য তাকে চার কথা বলিনি। হ্যাঁ
চা হচ্ছে এখন বর্তমানে স্ট্যাটাস অনুযায়ী সামাজিকতা, তুমি এটা বোঝো না, তারা বলিছে তুমি সামাজিকতা না, এই জন্য তারা তোমার ওই মেয়ে তোমার দেবে না।
এখন এগুলো বললে কি হবে? আমার এই যে টাকা পয়সা খরচ করি, সবার দাওয়াত করি, করলাম,
তোমার কাছে মোবাইল ফেরত চাইছি, মোবাইল দাও, তারা মোবাইল ফেরত চাইছে, তুমি মোবাইল দিয়ে দাও।
চা তো খাওয়াতে পারেনি। তুমি ওকে ফোন দাও, ফোন দিয়ে আসতে কেউ চা কত খাবে? সারা দিন ধরে চা খাওয়াবো, শুধু সারা দিন ধরে চা খাওয়াবো।
ওসব ইয়াও না, তোমার চা খাই কোনো লাভ হবে না। তুমি তো ওই চা দিয়ে বীর পুঙানা মারি দিছাও, ওরা কি তোমার কাছে চা খাইতু? তুমি মুখের কথা একবার বললি না কেন? তুমি মোবাইল দাও, ওকে মোবাইল ফিরিয়ে দেবো। বীর পুঙা মারি গেছে,
এই কথা এখন এসে করলি হয়?
তারা ওরা কি বলি জানো, যে ওরা ও ছেলে সামাজিক না, তার স্ট্যাটাস ভালো না, সে আমাদের সাথে চলি পারবে না, আমাদের যে স্ট্যাটাস নিয়ে আমরা চলি এর ভিতরে ও ছেলে যায় না। তুমি বাবু মোবাইল দিয়ে দাও, না আমার চাকরি থাকতিস না, আমার এই গড়কে চাকরি থাকতিস না বলো।
শোনো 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 শোনো, এখন আমার না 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 শুনবা না কের জন্য কও,
শোনা শুনি কিছু নেই, শোনো আমার চাকরি থাকতিস না বাবু।
ওকে আসতে কও, ওকে আমি আবার স্যার কি খাবে তার আদর আপ্যায়ন তো কম করিনি।
ওরে ওরে শোনো, তুমি তো সে বীর পুঙা মারি দিছাও, একটু না আহ্বান করি, আহ্বান করলি তো ওরা চা খাইতো না, কারণ ওরা যা খাইছে চা তো আর খাইতো না। কিন্তু তুমি সামাজিকতা বোঝো না, তুমি বাবু মোবাইল দাও, না আমার চাকরি থাকতিস না, আমি খুব বিপদে আছি, তুমি মোবাইল দাও দাও, ওরা কাহিনী করি না, মোবাইল দাও, মোবাইল দাও, তুমি দাও দাও যাও, তুমি তোমার মতন তুমি মেয়ে দেয় না, তোমার মতন দরকার না মারা।